মালদা জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে চাকরি শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ মালদার ইংলিশ বাজার শহরের টাউন হলের সামনে থেকে মিছিল করে শহরগুড়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে বিক্ষোভ দেখায় তারা

লিস্ট দেওয়ার জন্য আমরা ডিআই অফিসের কাছে আজকে ডেপুটেশন দিতে এসেছি হ্যাঁ সব জায়গাতে এতজন মানুষ আমরা চাকরি হওয়ার অবস্থায় আছি প্রত্যেকের মাথায় লোন আছে প্রত্যেকের বাচ্চা আছে এই অবস্থায় আমাদের পরীক্ষা সম্ভব না কেউ পরীক্ষা দিতে পারবে না মুখ্যমন্ত্রী হোক শিক্ষামন্ত্রী হোক কেউই এখন যদি তাদেরকে বলা হয় তাদেরকে পরীক্ষা দেওয়ার কথা তারা কি পরীক্ষা দিতে কেউই পারবেন না যিনি আইনজীবী আছেন তিনিও পারবেন না যিনি প্রধান বিচারক আছেন তিনিও পারবেন না এই অবস্থায় পরীক্ষা দিয়ে নতুন করে আবার ফিরে আসছে তার উপর আমাদের এতগুলো যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন তাদের পক্ষে কোনো মতেই তো সম্ভব না প্রত্যেকের মাথায় লোন আছে বাচ্চা আছে প্রত্যেকের বাড়িতে বৃদ্ধ বৃদ্ধা বাবা মা আছে তাদের যেই জায়গায় ফিরে আসা সম্ভব না একটা নির্দিষ্ট বয়স থাকে পরীক্ষা দেওয়ার একটা কম্পিটিটিভ এক্সামে একটা লড়াই করার একটা নির্দিষ্ট বয়স থাকে একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে যাওয়ার পর সেটা অসম্ভব ব্যাপার বুঝছে তো আমরা ডিআই অফিসের ডিআই অফিসারের কাছে আমরা এসেছি যোগ্যতার লিস্ট দেওয়ার জন্য আমি একজন চাকরি হারা যোগ্য শিক্ষিকা পরিস্থিতি মানসিক পরিস্থিতিটা খুব খারাপ পারছেন জীবন জীবিকার লড়াই সেটাই নেই আমাদের কাছে চাকরি নেই মানে কি কিছুই নেই সংসার এখন আপাতত ডিসেম্বর আমাদের আছে তারপরে কি ভেবে উঠতে না পরীক্ষা এটা তো আমরা দিতে চাই না পরীক্ষা আমরা দেবো না কেন আমরা পরীক্ষাটা দিয়েছি আমরা পরীক্ষা দিয়ে পাস করেছি আমরা তো দুর্নীতির সাথে জড়িত নাই আমরা কেন পরীক্ষা দেবো আমরা তো একবার পাস করেছি যদি পাস না করতাম আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন থাকতো যে আমরা কোথাও দুর্নীতি করেছে একটি জায়গায় যদি থাকতো তাহলে আমরা পরীক্ষা দিতাম একই জবের জন্য বারবার এটা কেমন কেমন কথা এটা যে আমরা পরীক্ষা দেবো আবার পরীক্ষা দেবো উনি কি আবার ওনাকে যদি বলি যে আপনি এখন মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আবার এ করেন দাঁড়ান ভোটে দাঁড়ানি তাহলে উনি কি ভোটে দাঁড়াবেন উনি তো ভোটে দাঁড়াবেন না কেমনই আমরা একই চাকরির জন্য বারবার কি করে পরীক্ষা দেব এটা কি বৈধ

পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা গণনা গোষ্ঠীবিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো